নমস্কার বন্ধুরা, আমি ক্যামেরার পিছন থেকে নেপোলিয়ন বলছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমিও ভালো আছি। আর আমি এখন থেকে ব্লগটা সকালবেলা স্টার্ট করলাম। এখন ভাজবো হচ্ছে গিয়ে ছোলা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তেল দিয়ে দিচ্ছি, এরকম তেল দিয়ে দিচ্ছি। এবার দেবো পেঁয়াজ। এই আসেনি এখনও, দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পর দেবো কাঁচা লঙ্কা, দিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা, তারপর দেবো ছোলা। এটা জল খাবার খাওয়া হবে ছোলা আর মুড়ি দিয়ে। ছোলাগুলো সেদ্ধ হয়েছে, ছোলাগুলো দিয়ে দিচ্ছি। আর ছোলাগুলো দিয়ে দিচ্ছি, এগুলো সেদ্ধ হয়ে যাবে। এই ছোলাগুলো ভাজা হচ্ছে। আপনারাও এভাবে ছোলা ভেজে খান, রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন, অল্প কটা নেবেন, দেখবেন এত হয়ে যাবে। ভিজিয়ে রেখে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে মুড়ি দিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। হোক ততক্ষণ আমি ততক্ষণে ফিরে আসছি। বন্ধুরা ফিরে এসেছি। দেখুন ছোলা ভাজার পর্ব চলছে, আওয়াজ শুনতে পাচ্ছেন? ছোলা ভাজা মুড়ি সকালবেলা হেভি জমে যাবে। ছোলা ভাজার মুড়ি হেভি জমে যাবে।
এই যে বন্ধুরা মুড়ি নিয়েছি, এবার ছোলা নেওয়ার পালা। ছোলাটা আর একটু ভাজা হবে, তারপরে বাবা মাকে দেব, আমি নিজে নেব, নিয়ে সকালবেলা টিফিনটা করব। আর এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। এই যে ছোলা ভাজা হয়ে গেছে, এবার প্রত্যেকে তিনটে পাতে ছোলাটা আবার নিয়ে নেব। বুঝতে পারছেন যে ছোলা ভাজা হয়ে গেছে। এই যে ছোলাটা নিয়ে নিয়েছি তিনটে পাতে, এবার খাবো, টিফিন খাবো। এই যে বাবাকে দিয়ে দিয়েছি মুড়ি আর ছোলা, বাবা খাচ্ছে খাচ্ছে হ্যাঁ,
আচ্ছা, ওদের চেয়ার ওদের চেয়ারগুলো নিয়ে চলে গেছে না? কবে নিয়ে গেল আমি দেখিনি।
বাবা ছোলা মুড়ি খাচ্ছে। এদিকে মা বাইরে আছে, মাও খাবে। চলে আসো, ক্যামেরাটা এইভাবে ধরো দু হাতে। এই যে বন্ধুরা, এই যে মুড়ি আর ছোলা নিয়ে নিয়েছি আমি নেবো। এই দেখো বন্ধুরা, ছোলা মুড়ি আমি নিয়েছি, খাবো। ফোনটাকে এইভাবে ধরো। এই যে বন্ধুরা, আমি নেপোলিয়ান এই যে ছোলা মুড়ি নিয়েছি, খাবো। এই যে ছোলাগুলো মাখিচ্ছি, মাখাচ্ছি। আরে মুখে কুকুর হুম, খুব টেস্টি হয়তো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আর মাকে ক্যামেরা করে দিতে করতে দিয়েছি, করতে পারছে না, তার জন্য ক্ষমা প্রার্থী। Tata, take care.